অবশেষে 23শে ডিসেম্বর, মানে আমার প্রোগ্রামের ঠিক আগের দিন। সকাল সকাল দেখতেই পাচ্ছ স্টেজেও কাজ হচ্ছে, আবার ফুলের লোকেরা তাদের জিনিসপত্র নিয়েও চলে এসছে। আজকের দিনটার মধ্যেই ফুল কমপ্লিট করতে হবে, তো তাই সবাই মিলে জোর কদমে সকাল থেকেই কাজ শুরু করে দিয়েছে। আর এখানে দেখো কৌশিক পাখিদেরকে খেতে দিয়েছিল, তারা সবকটা একসঙ্গে কি সুন্দর খাচ্ছে। সকালবেলা এলে কি বলতো, সকালবেলার এদের এই কিচিরমিচির ডাকটাতে না সত্যি মনটা খুব ভালো হয়ে যায়। আজকে সকাল থেকেই খুব ব্যস্ত, কারণ আজকে সকালবেলা স্টুডেন্টদের জন্য একটু তরকারি বানিয়ে রেখে আমাকে চলে যেতে হবে আমার বাবা মাকে নিয়ে আসতে। তো সকালবেলাই তরকারিটা করে রেখে যাব, কারণ আজকে সকালে কার পরে কি করব না করব, মানে সারা দিনটা পুরো একদম প্যাকড আপ শিডিউল। তাই এই কাজটা আগিয়ে রাখলে আমারই বেটার। তো তাই দেখো এখন বাজে 10টা 2, এই সময় আমি ঘুগনিটাকে কষাচ্ছি। তো এদিকে ঘুগনি কষানো হচ্ছে, ওইদিকে গরম জল বসানো হয়েছে যেটা ঘুগনিতে দেওয়া হবে। তো তরকারিটা করেই আমি বেরিয়ে যাব।
টুকি সেজমা কোথায়? ও সেজমা, কালকে যাবেন? আমার বিয়ে, আমার বিয়ে। হ্যাঁ, বরটা একই রেখে যতবার ইচ্ছা করতে পারি। না না, হ্যাঁ, বরটা একই রেখে যতবার ইচ্ছা করতে পারি, তাই না? আমি বর তো পাল্টাবো বলিনি, ওই বরটাই চাই বারবার। বড়দি কোথায়? ও বড়দি, তোমার যদিও আগে বলে দিয়েছি, বাপের বাড়ি মাকে নিয়ে আসতে। কই গো? তাহলে ওই কথা, ওই কথা কিন্তু, হ্যাঁ, কালকে বিয়ে বাড়ি সবাই যেও। ও কল্পনা দি, তুমিও থেকো। আবার ফোন করেছে, ভাল লাগে না যেন আর। হ্যাঁ, ব্লাউজটাই দাও তাহলে, তাই করি। হ্যাঁ, আর শান্টুকে আমি ফোন করে দেবো, ঠিক আছে? টাটা। এক্ষুনি চলে আসবো, যাবো আর আসবো, প্রচুর কাজ।
তো কালকের জন্য সেজমাদেরকে ইনভাইট করে আমি বেরিয়ে গেলাম। এবারে একবার বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা কি হয়েছে। এখানেই সেলফি জোনটা হচ্ছে, তো সেখানেই ফুলের কাজ হবে, ওখানে আমাদের ফ্লেক্সটাও লাগানো হবে। তো এখান থেকে দেখো রাস্তার দিকটা পুরো ঘিরে দেওয়া হয়েছে। তো আমি বেরিয়ে গেছি। রাস্তায় যেতে যেতেও কতজনকে ফোন করা, কত কি, মানে পুরো ব্যাপারটাই যেহেতু একাকে করতে হচ্ছে। তারপরে প্রথমেই চলে গেছিলাম লক্ষ্মীকান্তপুরে, কয়েকটা সার্টিফিকেট ফ্রেম ওখানে পড়েছিল আর একটা কার্ড সেটাও পড়েছিল, তো সেগুলো রাজুদার কাছ থেকে নিয়ে চলে এলাম বাড়িতে।
রেডি হওনি?
খাওয়া দাওয়া হয়ে গেছে।
কই কি রান্না হয়েছে? কি
ডাল, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, মাছের ঝোল।
আবার অত কিছু করতে কে বলেছে?
এখানে আমাদের অ্যানুয়াল প্রোগ্রামে যা যা বাজি দেখেছো তোমরা, সেই বাজিগুলো সবটাই দেবেন অ্যারেঞ্জ করেছিল। তো ও আমার বাড়িতেই সবটা রেখে এসেছিলো। বাবা মাকে নিয়ে যাব, সাথে বাজিগুলোও নিয়ে যাব। বাজির এই পেটিটা খুব ভারী ছিল, মানে কিভাবে যে তুলছিল কি বলবো, আর কোথায় রাখবে আমি সেটা নিয়ে ভাবছিলাম। তারপরে ড্রাইভার ওটার মধ্যে খুব সুন্দর করে সেট করে দিয়েছিল, তো অসুবিধা হয়নি। তো সব কিছু নিয়ে মা বাবাকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আবার তাড়াতাড়ি করে বাড়ি আসতে হবে, কেননা এখানেও প্রচুর কাজ, তো বেশি দেরি ওই জন্যে করিনি। বাবা মা রেডিই ছিল, জাস্ট আমি খেয়ে বেরিয়ে এসেছি। তো দেখো আমরা আমতলায় চলে এসেছি। কৌশিকরা সবাই মিলে বাজির ওই পেটিগুলো সব নিয়ে যাচ্ছে, রিমো। আর এখানে দেখো সেলফি জোনটা একটু একটু করে সেজে উঠছে, স্টেজেও ফুল লাগানো শুরু হয়ে গেছে। বাবা মাকে আগে পাঠিয়ে দিলাম, আর একে একে কৌশিক আর রিমো মিলে পুরো গাড়ি খালি করলো। আগেই তোমাদের দেখিয়েছিলাম যে এই পেটিটা খুব ভারী পেটি ছিল। তো এখানে দেখো কৌশিক আর ড্রাইভার দুজনে মিলে একদম হিমশিম খেয়ে যাচ্ছে ওটাকে তুলতে, আর কোথায় রাখবে সেটা জিজ্ঞেস করছিল। তো বাড়িতে এসে এখানে এখন আমার হেয়ার ওয়াশ চলছে। যেহেতু আমাদের কেমিক্যাল ট্রিটেড হেয়ার, তো সেই হিসেবে আমাদের হেয়ার ওয়াশ করতে অনেকটাই সময় দিতে হয়, এবং প্রপারভাবে যদি সময় দিয়ে না করা হয় তাহলে হেয়ারটা অনেক বেশি রাফ লাগে। তো যেটা সময় আমার এখন ছিল না, তাই ওপরে গিয়ে আর করলাম না। চম্পাকে বললাম যে তুমি করে দাও, তো চম্পা করে দিল। আর এখানে ওরা সবাই মিলে হেয়ারটা ড্রাই করেও দিচ্ছে যাতে না আমার ঠান্ডা লাগে। বলছি না, ওরা আমাকে যে কতটা কেয়ার করে তোমরা মানে ভাবতেই পারবে না। সব সময় সবাই মিলে আমার কিসে ঠান্ডা না লাগে, আমার কিসে কি হয়, সেই সব নিয়ে ব্যস্ত। আর এরা এখানে কিন্তু নাচ প্র্যাকটিস করবার জন্যই চলে এসছে, পুরো গ্রুপ এখনও আসেনি, তাই পিটিতে বসে বসেই আমার হেয়ারটা ড্রাই হচ্ছে সেটা দেখছে, আর এখানে ওরা সবাই মিলে মজা করছে।
তুমি ওদের দলে চলে যাও।
এদিকে চলে এসো।
হ্যাঁ, আমার লক্ষ্মীকান্তপুরের তোমার সত্যি কথা, ওই জন্য আমার সত্যি খুব ভাল লাগে। সবকিছু তো কি সুন্দর দেখো, সবার সঙ্গে এসে মিশে যায়। কি হচ্ছে, কি করছো তোমরা? সাফাই অভিযান চলছে, ম্যামের মুখ মুছছে।
এই এই আস্তে, মালবিকাকে দেখানো হয়নি। মালবিকার মুখ ঢাকা কেন? ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ কি করছে দেখ।
ওখানে একটা বিবেক আছে।
কি
বেটে হওয়ার কারণে এই দুর্দশা।
আহা গো, টুলে উঠে কাজ করছে।
আমাদের পুরনো ফ্লেক্সগুলোই দেখলে ওরা সব ক্লিন করছে, আর এগুলোই বাইরে কিছুটা ছাড়া ছাড়া প্যান্ডেলের ওপরেই লাগানো হবে, যেটা ওরা দিয়ে আসছে, প্যান্ডেলের লোকেরাই ওগুলো লাগাবে। আর এখানে আমার বাবা দেখছে। সবকটা এখন এখানেই বসে পড়েছে নেল আর্ট করবে বলে, কারণ নিচের একাডেমি যেহেতু পরিষ্কার করা হয়ে গেছে, তো নিচের একাডেমিতে ওরা আর কেউ ঢুকছে না, সবটাই ওপরের একাডেমিতেই করছে। তো এখানে আমি তৃষাকে জিজ্ঞেস করছি, তৃষা ভালো আছো? তৃষা বলছে হ্যাঁ, এখানে এখনও কিছু গেম রাউন্ডের প্রাইজ প্যাক করা বাকি ছিল, যেগুলো ওরা করেছে, আর এখানে নেল আর্ট ওরা করছে। তো এইভাবেই দেখো আমাদের আগের দিনের প্রিপারেশন কিভাবে চলছে। শেষবারের মতন ওরা একাডেমিতেই একবার ডান্সটা করে নিচ্ছে, ততক্ষণে স্টেজের কাজ কমপ্লিট হয়ে যাবে, আর তারপরে ওরা যাবে স্টেজেতে, স্টেজে গিয়ে নাচবে। এখানে এখন যেহেতু বক্সের ব্যবস্থা নেই, তাই কৌশিককে বললাম একটুখানি একটা ইলেকট্রিকের বোর্ড সেট করে দাও, যাতে ওরা ওপরের যে সাউন্ড সিস্টেমটাতে ওরা এতদিন প্র্যাকটিস করেছে সেই সাউন্ড সিস্টেমটা এনে কোনো রকমের সাউন্ডটা শুনতে পাবে এবং করবে। তো ওরা একে একে স্টেজে উঠছে।
আমি বেঁচে থাকবো তো কালকে? এই বক্সগুলো দেখে ভয় পেয়ে যাচ্ছি তো আমি। আমি বক্সে প্রচুর ভয় পাই।
তুলে নিলে কোথায়? তোদের ছবি তুলিনি আমি আছি তো।
হ্যাঁ
প্রথমে গণেশ বন্দনাটা প্র্যাকটিস করে নেওয়ার পরে ওরা আমার এন্ট্রিতে যে নাচটা নাচবে সেটাও প্র্যাকটিস করছে এবং আমাকেও বলেছে যে ম্যাম আপনি এখানে দাঁড়িয়ে থাকুন, আপনি কিন্তু যে সময় এন্ট্রি নেওয়ার কথা সেই সময় আপনি এন্ট্রি নেবেন। তো দেখতেই পাচ্ছ আমি দাঁড়িয়ে। এমনিতে ওই গানটা যখনই ওরা প্র্যাকটিস করছিল ওপরে তখনই একটা অদ্ভুত ফিলিংস হচ্ছিল, আর এটা যখন স্টেজে দাঁড়িয়ে করছে আর সেখানে আমাকে একদম যেরমভাবে এন্ট্রি করব আমি সেইটা পুরো করতে হচ্ছিল। এই ফিলিংসটা না সত্যি ভাষায় প্রকাশ করার মতন ফিলিংস নয়। তো ওদের ভালোবাসা ওরা এইভাবেই দেখিয়েছে। আর সত্যিই আমি খুব লাকি যে আমি ওদের মতন স্টুডেন্ট পেয়েছি। প্রোগ্রামে যে যে পারফরমেন্সগুলো ওরা করেছে সবগুলোর জন্য ওরা কতদিন ধরে কিভাবে যে হার্ডওয়ার্ক করেছে সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা হয়তো ভিডিও থ্রু আমি যতটুকু দেখিয়েছি তাতে কিছুটা হলেও তোমরা আন্দাজ করতে পারবে যে ওরা কতটা খেটেছে এই নাচগুলোকে তোলার জন্য। আর এখানে ক্যামেলিয়া ছাড়া কেউ কিন্তু প্রফেশনাল ডান্সার নয়, তাই ওদেরকে তুলতে অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে বাড়িতে প্র্যাকটিস করে ওরা করেছে।
এই তোমরা কেরম এক্সাইটেড বলো তো?
কেন এক্সাইটেড? খুব খুব খুব। এই ক্যামেলিয়া, তুমি কেন এক্সাইটেড? খুব। ও একদম এক্সাইটেড নয়।
আমি নাচবো বলে ওখানে গেছি, আজকের থেকে নাচ স্টার্ট করে দিয়েছি।
নাচো নাচো, আমরা মাতাল ডান্স করো নিচে তোমরা। এই চলে যাচ্ছ? আচ্ছা যাও। এরা স্টেজের নিচে নাচছে। এখানে কি চলছে হেয়ারে? কালকের প্রস্তুতি চলছে, তাই তো? এই একজন হেয়ার করছে, একজন নেল করছে, আর এরা কি করছে?
সবাই নেচে কুদে পেট ফাঁকা হয়ে গেছে, ওই জন্য পেট ভরাচ্ছে।
আচ্ছা, নেচে কুদে পেট ফাঁকা হয়ে গেছে গো।
দেবেন এখানে পেপার শাওয়ার যেগুলো আছে সেগুলোই রেডি করছে।
এরা এখনো নেল আর্ট করে যাচ্ছে।
আমি সবে শুরু করেছি, মন্দিরা সেই প্রথম থেকে সবে শেষ করেছে।
যাই হোক, নেল আর্টটা সেই তখন থেকে করে যাচ্ছে। সত্যি এনার্জি বলি আমি।
আমাদের এতে এনার্জি লস হয়।
আর এদিকে কি হচ্ছে না, কালকে গ্র্যান্ড এন্ট্রির কি সব জোগাড় করছে এরা। পুরো পুরো মনে হচ্ছে আমার বাড়িটা একদম কাজ বাড়ি। সকাল থেকে সেই রকম ব্যাপার স্যাপার, মানে বিয়ে বাড়ি হলে যেরকম হয় প্যান্ডেল আগের দিন থেকে কত কি।
প্যান্ডেল, সবজি কাটা,
এখন কি হচ্ছে এটা?
পেঁয়াজের খোসা ধরতে পারছি না।
পেঁয়াজের খোসা ধরতে পারছো না? আর একটু নখ করো না, আর একটু নখ করো।
কালকে সকালে আলুর দম হবে, তো সেই আলুর দমটা আমিই করব। তাই পুপু আর মন্দিরা ওরা আজকে আমার কাছে থেকে গেছে আর এখানে কাটাকুটি করছে। আর এখানে দেখো টিভি স্ক্রিনে সর্দিকে দেখা যাচ্ছে, আমাদের সিসিটিভিতে সর্দি বেরিয়েছিল, সারাদিন সর্দি ছিল না, আর এখন দেখতে পাচ্ছি বেরিয়েছে। তাই সিসিটিভির থ্রু আমি দেখে আর ফোন করেছিলাম সর্দিকে যে তুমি এখন বেরিয়েছো, সারাদিন কোথায় ছিলে?
তাই জন্যে ব্লগগুলো এক মাস পরে আসে।
তো আজকে সকলে আমরা কিভাবে কি করলাম না করলাম সারাদিন দেখতেই পেলে তোমরা।
অ্যানুয়াল প্রোগ্রামের এক মাস পরে ব্লগ যাচ্ছে।
অ্যানুয়াল দেখেছো দুজনে মিলে আমাকে টোন করছে, কিছু করার নেই, আমি কি করবো বলো? আমি এত এত কাজের মধ্যে আমি ভয়েস ওভার দিয়ে দিয়ে আমি চাই ব্লগগুলো
শুধু শুধু ভয়েস ওভারটা কেন দেয় আমি বুঝতে পারি না। যখন ভিডিওটা তুলছে একেবারে অডিওটা দিয়ে দিই।
না, সবসময় ওটা পসিবল হয় না। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম পুরো আজকের দিনটা, মোটামুটি কিছু কিছু ক্লিপ নিয়ে। মোটামুটি তোমরা মনে হয় একটু আন্দাজ করতে পারছো যে কালকে কি হতে চলেছে, তাই তো? এক্সাইটেড?
আরে যতক্ষণে যাচ্ছে ততক্ষণ পেয়ে গেছে তো।
প্রচন্ড ঘুম পাচ্ছে না তো,
ঘুম আসছে না, সবাই আমরা শুয়েই যাচ্ছি কিন্তু ঘুমোতে পারছি না, ঘুমোতে পারছি না।
আমরা ড্যাব ড্যাব করে চেয়ে আছি সবাই। আর
আমার ঘুম পাচ্ছে,
আর মন্দিরা এসে ওখানে শোবে, বাট মন্দিরা এখনো
ঘড়ির কাঁটা
রিলস করছে।
মন্দিরা
মন্দিরা রিলস করছে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা
মন্দিরার অরিজিনাল পেছনে লাগাটা বাই লাগে, কিন্তু আমরা বলি না।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে ধামাকাদার একটা ব্লগ হতে চলেছে। টাটা, সবাই ভালো থেকো।
কালকে আমি বেশিরভাগ সময় থাকবো,
হ্যাঁ, কালকে রিমোই বেশিরভাগ সময় থাকবে, আমি
এটা অনেক সময় কমপ্লেন শুনেছি, আমি থাকি না।
হ্যাঁ, আমি কালকে ব্লগ করবো না, করবে রিমো। তো চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, গুড নাইট।